নমস্কার, পুরীর ভ্লগ নিয়ে চলে এসেছি আমি রিয়া, Urban Queen থেকে। পুরীর ভ্লগটার জন্য নিশ্চয়ই ওয়েট করেছিলে। আমরা গিয়েছিলাম পুরী, হ্যাঁ। আর পুরীতে যাওয়ার আগে আমরা প্রি বুকিং করেছিলাম। যেই হোটেলটাতে আমরা উঠেছিলাম তার নাম হলো ক্যামেলিয়া হোটেল। ক্যামেলিয়া হোটেল একদম সি বিচের সামনে, তো আমাদের কোনো অসুবিধা হয়নি ওখানে পৌঁছাতে। আমরা সমস্ত কিছু লাগেজপত্র নিয়ে ক্যামেলিয়া হোটেলের সামনে দাঁড়াই, আর সমস্ত কিছু ওরা লাগেজপত্র আমাদের ক্যারি করে রুমের মধ্যে পৌঁছে দেয়। তো ওখানকার সার্ভিস ভীষণই ভালো ছিল, টিপটাপ। তো ভেতরে আমরা রিসেপশানে ঢুকে গেলাম, আর যা যা ফর্মালিটিস ছিল সেই ফর্মালিটিসগুলো পূরণ করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এবার তিনজনে যেহেতু গিয়েছি, তিনজন কাপেল গিয়েছিলাম ম্যারিড, তো আমরা তিনটে রুম বুকিং করেছিলাম। তো তিনটে রুম আমরা যে যার মতন নিয়ে নিলাম, যে যার মতন রুমে চাবি নিয়ে ঢুকে পড়লাম। এরপরে তোমাদের রুমটা দেখিয়ে দিই। কিন্তু আমরা যেহেতু রাতে পৌঁছেছিলাম তাই আমরা ঠিক করলাম, রাতে বলতে সেরকমও রাত নয়, ওই নটা সাড়ে নটা নাগাদ। তাই জন্য আমরা ভাবলাম এখান বাইরে এখান থেকে একটু ঘুরে আসা যাক। তো সেই কারণে আমরা রুমটায় তাড়াতাড়ি ঢুকে গেলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। তার আগে তোমাদের একটু রুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই, চলো। তো এই রুমটা এত সুন্দর পরিপাটি করে গুছানো ছিল, টিপটাপ, যা যা প্রয়োজন সব অ্যাভেলেবেল ছিল এখানে।
This is washroom.
তাহলে রুমটা তো তোমরা দেখলেই, সাথে বাথরুমটাও দেখলে, নিট অ্যান্ড ক্লিন, টিপটাপ, যা যা দরকার থাকার জন্য। গিজার ছিল, শাওয়ার ছিল, এছাড়াও পুরো নিট অ্যান্ড ক্লিন টাওয়েল দুটো রাখা ছিল, শ্যাম্পু, শাওয়ার জেল, সমস্ত কিছু এভরিথিং অ্যাভেলেবেল ছিল। তারপরে আমরা রুমে চলে আসি। রুমে যা যা থাকা দরকার, যেগুলো ধরো স্ন্যাক্স ছিল কিছু, তারপর সমস্ত কিছু এত সুন্দর নিট অ্যান্ড ক্লিনভাবে টিপটাপ রাখা ছিল, ভীষণই ভালো লাগছিল।
¿Cómo será el gemido? Como el grito. Y al escapar mi vida entre la tuya y como
I told you I'm not here to mess around, and you've been acting too.
অনেক কিছুই রয়েছে। আমরা সমস্ত কিছু দেখার পর বাইরে ঘুরতে বেরিয়ে যাই, একটু বাইরের এলাকাটা ঘুরে দেখার জন্য।
Have the time to please you. I pack all your things away. You're welcome. Broken promises that got me out of work. I'm
খানিকক্ষণ বিচে সময় কাটানোর পর দেখলাম একটা পপকর্নের জায়গায় আছে, সেইখানে আমরা সবাই মিলে এলাম আর আমি মশলা পপকর্ন খেলাম। আর যেহেতু এটা আমার খুব ফেভারিট তাই আমি এটাই অর্ডার করলাম, আমি নিয়েও নিলাম। মশলা কর্ন আমার ভীষণ ভালো লাগে। আরও কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা রুমে চলে আসি যে যার মতন। চেঞ্জিং জামা কাপড় মেলার জন্য কি সুন্দর স্পেস আছে। ড্রেসগুলো ছেড়ে নিলাম। আর আমি যেটা দেখাই একটা লেটেস্ট জিনিস, সেটা হলো এই এত সুন্দর একটা মিনি ফ্রিজও রয়েছে। আর এখানে টি কফি সমস্ত কিছু রাখা আছে ব্রেকফাস্টের জন্য। এছাড়াও এখানে ইলেকট্রিক কেটেল আছে দেখতে পাচ্ছ, যাতে টি কফি গরম করার জন্য কোনো অসুবিধা না হয়। আর মিনি ফ্রিজটা দেখো, মিনি ফ্রিজে আবার একটা ডেয়ারি মিল্ক রাখা আছে, দুটো কোক রাখা আছে। তো যা যা আমাদের দরকার সেইগুলো সমস্ত এখানে টিপটাপভাবে সাজানো রয়েছে, তো অসুবিধা নেই। ভীষণই সুন্দর লাগছিল এখানে, আমি সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম যে কি কি রয়েছে। এত সুন্দর ওয়াল পেন্টিংগুলো, আসলে আমরা ট্রিপিক্যাল বাঙালি, সমস্ত কিছু দেখা আমাদের চাই। পরের দিন সকালবেলা আমরা রেডি হয়ে পড়েছি। সকাল সকাল আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে যাব, আর তার জন্য সবাই রেডি হয়ে নিয়েছি। সকাল সকাল না গেলে জগন্নাথ মন্দিরে প্রচুর ভিড় হয়ে যাবে, তাই আমরা ঠিক করলাম সকালবেলাটাই যাওয়াটা ঠিক হবে। এবার সকালবেলায় হোটেলটা তোমাদের দেখাই। সকালবেলায় হোটেলে রোদের যে একটা কিরণ আসছে, অপূর্ব দেখতে লাগছিল হোটেলটাকে। সকাল সকাল এরকম দৃশ্য দেখে ভীষণই মনটা মুগ্ধ হয়ে গেল। তারপর আমরা বেরিয়ে পড়ি, কিন্তু বেরিয়ে পড়লেই তো হলো না, টোটো চেপে যাব যেহেতু, তাই টোটো ঠিক করতে হবে। এবার বাচ্চাদেরকে যদি আনি এই রোদের মধ্যে, বাচ্চারা সহ্য করতে পারবে না, তাই ওদেরকে এসিতে ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে আমরা বাইরে টোটো দেখতে এসেছি। আর ততক্ষণে তোমাদের বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে দিই। সন্ধেবেলায় কিন্তু লাইটিংগুলো এত সুন্দরভাবে সেজে ওঠে, তো এখানে আড্ডা মারার জন্য পারফেক্ট জায়গা সন্ধেবেলাটা। আর সামনেই বিচ, যেহেতু সামনেই সি বিচ দেখতেই পাচ্ছ, ওই সামনের সি বিচটা দেখাও যাচ্ছে। তো অপূর্ব জায়গা এই, মানে হোটেলটাতে এসে এত সুন্দর লাগছে। তারপর বাচ্চাদেরকে আমরা নিতে আসি। আমরা বুঝতে পারছি না কতক্ষণ বাচ্চারা সার্ভিস দিতে পারবে, কারণ জগন্নাথ মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়। দেখা যাক, চলো আমরা দেখতে থাকি।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think.
অবশেষে ফাইনালি পৌঁছালাম পুরীর জগন্নাথ মন্দিরের কাছে।
জগন্নাথের টানে আমরা অবশেষে আসতে পেরেছি, এটা ভেবেই চোখে জল চলে এলো। সত্যি ছোটোবেলায় এসেছিলাম, অতটাও মনে নেই। এখন চোখের সামনে জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথ দেবকে দর্শন করব, এটা ভেবেই যেন মনে শিহরণ জাগছে। কিন্তু মোবাইল ফোন, তারপর জুতো, এগুলো কিছুই নিয়ে যাওয়া যাবে না। সমস্ত কিছু একটা দোকানে নির্দিষ্ট জায়গায় আমরা খুলে ভেতরে ঢুকলাম। বাইরের থেকে যতটা ক্যাপচার করার আমি নিতে পেরেছি, ভেতরের তো আর কিছুই ক্যাপচার করা যাবে না। অবশেষে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর বাইরেও বেরিয়ে পড়েছি। সকাল সকাল ঢুকেছিলাম বলে আমরা তাড়াতাড়ি বেরাতে পেরেছি। আস্তে আস্তে ভিড়ের ঢলও বাড়ছে আর বাইরে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আকাশটাও পরিষ্কার, একদম জগন্নাথ মন্দিরের সাথে আকাশের একটা অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে যেন। সত্যি অপূর্ব দৃশ্য, এ যেন দেখার মতন। তারপর আমরা সমস্ত কিছু ফটো সেশন করার পর চলে আসি বিদেশ ঘর সেই রেস্টুরেন্টে। এখানে আমরা ব্রেকফাস্ট সেরে নিই। ব্রেকফাস্টে যেগুলো ছিল সেটা হলো ধোসা, আলুর পরোটা, আর ছিল আলুর পরোটার সাথে আচার। তো যারা যারা ধোসা খাবে তারা নিজেদের মতন অর্ডার করে নিল, আর যারা যারা আলুর পরোটা খাবে তারাও অর্ডার করে নিল। চলেও এসেছে আর আমরা আমাদের ব্রেকফাস্টটা করেও নিই। করে নেওয়ার পর এরপর কিন্তু আমাদের এখানেই শেষ নয়, আমরা কিন্তু ব্রেকফাস্ট করার পর হোটেলে গিয়ে ঠিক করেছি জামা কাপড় ছেড়ে এরবার আমরা সমুদ্রে নামবো বলে সেই রকম ড্রেস পরে সমুদ্রে নামবো। সেই মতন যেমন ভাবনা তেমনি কাজ, আমরা সমুদ্রে নামবো বলে সেই ড্রেসও পরে নিলাম। আমি তো রেডি সমুদ্রে নামবো বলে, অলরেডি আমি বেরিয়েও পড়েছি। আমার ওই টপটা অতটা কমফোর্টেবল ফিল হচ্ছিলো না বলে দেখো আমি ওই টপটা ছেড়ে এখন আমি এই টপটা পরে নিয়েছি। এখন আমি বেশ কমফোর্টেবল ফিল করছি আর আমি এখন সমুদ্রে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। বাকিদেরকে আশিস ডাকতে গেছে কখন বেরাবে। আমাদের কিন্তু একের পর এক প্রোগ্রাম লেগেই আছে। অবশেষে কিন্তু আমরা বিচের সামনে চলে এসেছি আর এখন আমরা সমুদ্রে নামবো। তো কি যে একটা অসাধারণ ফিলিংস, পুরীতে আসলে সমুদ্রে নামবো, জগন্নাথকে পুজো দেব, এ যেন একটা অন্যরকম জগতে চলে এসেছি। তারপর এত রোদ, বাচ্চা আমাদের সাথে রয়েছে, বাচ্চাগুলোকে কোথায় বসাবো, তাই আমরা একটা চেয়ার ভাড়া করি আর সেখানে আমরা একে একে জলে নামি, আবার বাচ্চাকে খেয়াল রাখছি, অল্টারনেট করে নামছি। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ পুরীতে। ওর কিন্তু আজকে ভারী মজা, সবার কোলে কোলে উঠছে আর আমার বুকটাকেও কমফোর্ট জোন ফিল করছে, সেটা ভেবে আমার আরও ভালো লাগছে। তাই আমি ওকে আগলে আগলে রাখছিলাম যাতে রোদটা ওর মুখে এসে না পড়ে।
আর কিভাবে মাথা রেখে শুয়ে আছে দেখো। তারপর দেখো ওর এত মজা হচ্ছে, ও তো বুঝতে পারছে যে কোথাও একটা ঘুরতে এসেছে। আমি আর আশিস দুজনে মিলে সামলাচ্ছিলাম, বাকিরা সবাই সমুদ্রে নেমেছে, অল্টারনেট করে ওকে দেখতে হচ্ছে যেহেতু। আর পুরীতে তো অসম্ভব ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। তার মধ্যে দেখতে পাই মরুভূমির জাহাজ উটকে। তবে আমি টার্গেট রেখেছি সন্ধেবেলায় উঠবো ওর পিঠে। এরপর আমরা সমুদ্রে স্নান করার পর চলে আসি সুইমিং পুলে, যেটা আমাদের হোটেলের মধ্যেই ছিল। সুইমিং পুলে নামবো না তা কখনো হয়, সুইমিং পুল তো অবশ্যই নামবো। তো সেজন্য আমরা সিঁড়ি থেকে নেমে পড়ি সুইমিং পুলে। আর এই যে দেখো এই লাভিং বার্ডস, এরা ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, আমি ফটো তুলে দিই এদেরকে। এরপরে আমি যে কখন নামবো আমার আর তর সইছিল না এদেরকে দেখে। তবে সুইমিং পুলটা অতটাও ডিপ ছিল না, সেজন্য মোটামুটি মজা এসেছে, অতটাও মজা ছিল না। সুইমিং পুল ডিপ হলে না বেশি ভালো লাগে। তো আমিও এখানে সুইমিং কস্টিউম আলাদা পরে নেমে গিয়েছিলাম, কারণ সমুদ্রে স্নান করে যেই ড্রেস পরেছি সেই ড্রেস পরে এখানে নামতে দেবে না, তাই ওদের কাছ থেকে ড্রেস আমাকে ভাড়া করতে হয়। আমি নেমেও পড়েছি সেই ড্রেস পরে অলরেডি। আর ভীষণই মজা হচ্ছে, ভাবলাম রিলসের মতন একটা পোজ নিই। আর আমাদের ওস্তাদি দেখো কীরকম। অনেকবার
ট্রাই করেছি রিলসটা বানানোর জন্য, আমাদের আনফর্চুনেটলি হয়ে উঠলো না। তারপর সুইমিং পুল থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। এরপর লাঞ্চের জন্য বেরিয়ে গেলাম সকলে মিলে। যেই বিদেশ ঘরে আমরা ব্রেকফাস্ট করতে এসেছিলাম সেখানেই আমরা লাঞ্চ করতে এলাম। আর যে যার মতন থালি অর্ডার করে নিল। তারপর আমরা লাঞ্চ সেরে বিকেল পাঁচটা বাজে তখন চলে এলাম বয়নিকা বলে পুরীর এক হ্যান্ডলুম শাড়ির দোকানে। বয়নিকা হলো পুরীর মধ্যে এক ফেমাস শাড়ির দোকান। এখানে রিজনেবল প্রাইসে সমস্ত রকমের শাড়ি পাওয়া যায়। এখানে শপিং করার পর বাইরে দেখলাম ততক্ষণে ভিড় বাড়ছে, কারণ মার্কেট বসে গেছে আর অনেক জিনিস বসে গেছে যেগুলো দেখার মতন। ঘুরে ঘুরে পুরো দোকান দেখলাম, আমরা টুকিটাকি যেটা মনে হলো সেগুলো কিনলামও। সাথে দেখলাম যে একটা মিষ্টির দোকানে ভীষণ সুন্দর মিষ্টিগুলো, বেশ গুড়ের সন্দেশের মতন, সেগুলো আমি ঢুকে আর ট্রাই না করে পারলাম না, তাই চটাপট ট্রাইও করে নিই এগুলো।